পটুয়াখালীর বাউফল উপজেলা এখন মাদকের ভয়াবহ আগ্রাসনে বিপন্ন। শহর থেকে গ্রাম হাত বাড়ালেই মিলছে গাঁজা, ইয়াবা সহ নানা মাদকদ্রব্য। ইয়াবা ও গাঁজা সেবন চলছে একেবারে প্রকাশ্যে। বাউফলের বিভিন্ন স্পটে রীতিমতো গড়ে উঠেছে মাদকের হাট। দেদারসে চলছে বেচাকেনা, জমজমাট হয়ে উঠেছে মাদক ব্যবসা। আর এই ব্যবসার ছোঁয়ায় রাতারাতি লাখপতি বনে গেছেন অনেকেই। সরজমিন ও নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, পুরো উপজেলায় শতাধিক স্থানে নির্দ্বিধায় চলছে মাদক সেবন ও বিক্রি। এসবের মধ্যে রয়েছে পৌর শহরের পাবলিক মাঠ, বাংলা বাজার, নতুন বাজার, বয়রাপট্টি, মুক্তিযোদ্ধা অডিটোরিয়াম, সরকারি কলেজ ও নবারুণ ইনস্টিটিউট ক্যাম্পাস, কাগজের পুল, গার্লস স্কুল রোড, ফুলতলা, কালীবাড়ি, ধুলিয়া ইউনিয়নের ধুলিয়া লঞ্চঘাট স্কুল, মনবাড়িয়া চৌরাস্তা, জামালকাঠি প্রাথমিক বিদ্যালয়, চাঁদকাঠি প্রাথমিক বিদ্যালয়, স্বাস্থ্য কমপ্লেক্স, কালিশুরি, নাজিরপুর, কালাইয়া, দাসপাড়া, নওমালা, আদাবাড়িয়া, বগা ও কেশবপুর প্রতিটি ইউনিয়নে রয়েছে একাধিক হটস্পট। বিশেষ করে বাউফল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাংলাবাজার, নতুন বাজার ও বয়রাপট্টি বর্তমানে ইয়াবা ও গাঁজার হটস্পট হিসেবে পরিচিত। এলাকায় রয়েছে দৃশ্যমান মাদক ব্যবসায়ীদের নিজস্ব দোকান বা আড়ালে পরিচালিত ব্যবসা প্রতিষ্ঠান, যা স্থানীয়দের চোখে অনেকটাই স্পষ্ট। পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনার জন্য ওই এলাকায় ঢুকলেই আগেই খবর পৌঁছে যায় মাদক সরবরাহকারীদের কাছে। ফলে তারা আগেভাগেই নিরাপদে সরে পড়ে অথবা গোপনে মজুত করে ফেলে মালামাল। এতে একদিকে যেমন প্রশাসনের গাফিলতি স্পষ্ট, অন্যদিকে এই এলাকার যুব সমাজ মারাত্মক ঝুঁকিতে রয়েছে। একাধিক সূত্রের দেওয়া তথ্য মতে উপজেলায় প্রধান চারটি রুট দিয়ে মাদকের চালান আসে। গাঁজার চালানের অন্যতম প্রধান রুট ঢাকা কালাইয়া নৌ রুট। ঢাকা সদরঘাট, ফতুল্লা ও চাঁদপুর থেকে লঞ্চ যোগে আসে গাঁজা। এসব চালান শেষ রাতে ধুলিয়া, নিমদি ও কালাইয়া লঞ্চঘাট থেকে চলে যায় বিভিন্ন মাদক স্পটে। এছাড়াও সড়ক পথে বরিশাল থেকে ভাতশালা হয়ে কালেশ্বরীর পথে দুমকি থেকে বগা ও পটুয়াখালীর লোহালিয়া থেকে বাউফলে মাদকের চালান আসে। মাদকের চালান চলে প্রথমে চলে যায় কারবারিদের হাতে, দ্বিতীয় ধাপে চলে যায় মাদক সেবনকারীদের হাতে। বিভিন্ন কলাকৌশলে চলে মাদকের খুচরা বিক্রি, মোবাইল কল, হোম ডেলিভারি ও হাতে হাতে হয় কেনাবেচা। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মাদক সেবীর বক্তব্য অনুযায়ী ২৫ গ্রাম গাঁজা বিক্রি হয় ১,০০০ টাকায় আর একটি ইয়াবা ট্যাবলেট বিক্রি হয় ৩০০ থেকে ৩৫০ টাকায়। চাহিদার শীর্ষে রয়েছে উঠতি বয়সী তরুণ ও যুবকেরা। তবে মাদকসেবীদের তালিকায় নারীদের উপস্থিতিও বাড়ছে। সচেতন মহল মনে করছে, প্রশাসনের একাংশ কিছু প্রভাবশালী রাজনৈতিক মহলের ছত্রছায়া ছাড়া এত বড় মাদক নেটওয়ার্ক গড়ে ওঠা সম্ভব নয়। তারা বলছেন, মাদকমুক্ত সমাজ গড়তে সামাজিক আন্দোলনের বিকল্প নেই। শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাদেরও এগিয়ে আসতে হবে।
বাউফল থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন বলেন, বাউফল উপজেলার মাদক নির্মূলে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি। ইতোমধ্যে বেশ কয়েকটি অভিযান পরিচালনার মাধ্যমে মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের গ্রেপ্তার করা হয়েছে। আমাদের কাছে যে কোনো তথ্য এলেই আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি। তিনি আরও বলেন, মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। কেউই আইনের ঊর্ধ্বে নয়। সমাজের প্রতিটি সচেতন নাগরিকের সহযোগিতা ছাড়া এককভাবে মাদক নির্মূল করা সম্ভব নয়। তাই আমরা চাই এলাকাবাসী সাহস করে তথ্য দিক, তাদের পরিচয় গোপন রাখা হবে। একসাথে কাজ করলে বাউফলকে আমরা মাদকমুক্ত করতে পারব।